বন্ধুরা, এই করিমগঞ্জ যে বাজারটি, এই বাজারটি কত করে কিনছেন?
60 60 60 হ্যাঁ 60।
পেঁয়াজ 60 টাকা কেজি। কি পেঁয়াজ?
হ্যাঁ 60।
দেশি পেঁয়াজ?
দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ 60 পেঁয়াজ।
দেশি পেঁয়াজ 60 টাকা কেজি কিনছে। ওকে। আর এই বাজারটি মূলত আমাদের বিখ্যাত নরসুন্দা নদীর তীরে বসছে। অনেক দিন আগে থেকে এই বাজারটি এখানে নরসুন্দা নদীর তীরে বসে। এই যে এখানে পান বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম। মানে পান কত করে বিক্রি করতেছেন আঙ্কেল?
পানের কোনো ব্যক্তি কোনো শেষ নাই। এটা লোক সরকারি বেড়া, এটা 50ও বেশি, 40ও বেশি, বুঝুন?
মানে কিরকম চলে বিক্রি করেন?
সরকারি বেড়া, হ্যাঁ, 20 ঘন্টা এক বিড়া, এই যে এক বিড়াই ন 40ও বেশি, 50ও বেশি, বুঝুন?
বিভিন্ন দামে।
এটা বেশি আমরা 30ও বেশি, 20ও বেশি এক বিড়া, এটা বেশি 50ও বেশি, 40ও বেশি, এই লোক।
আর এখন ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আঙ্কেল?
এ মোটামুটি এখন ডাল সিজন বর্তমানে, দেশ তো মানুষ নাই, বুঝছেন?
মোটামুটি চলতেছে।
দেশ মানুষ নাই, এগুলি মানুষ গেছে গা, আনা থেকে কাজকর্মে গেছে গা। গরিব কাঙ্গাল যেটি ফান খায় তুই গেছে গা, আর সুইরা ফান খায় না তুইরা আর কি তালা তালা করবো, এই চেষ্টাটা করে কয় তালা করবো, বুঝলি?
আধুনিক যুগ, সবাই সবাই ধনী হওয়ার চেষ্টা করে, সবাই সবাই ধনী হওয়ার চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ, দুনিয়া আমরা গরিব গরিবই তা আমরা শুয়ে থাকতাম না।
Thank you, thank you uncle. এখানে পান বিক্রি হচ্ছে, বিভিন্ন দামের পান। এই যে এইদিকেও, এইদিকে হচ্ছে সবজির বাজার। আমি যাব। এই বাজারটি নরসুন্দা নদীর তীরে বসে, অনেকদিন ধরে এই বাজারটি বসে এবং অনেক বড় একটি, বিশাল বড় একটি বাজার। যে এখানে একজন পান বিক্রি করছে। আসসালামু আলাইকুম। আপনি তো ব্যবসায়ী, মানে সাপ্তাহিক হাটের দিন শুধু ব্যবসা করেন?
জি জি।
মানে কিরকম, মানে এখন পান কিরকম দাম চলতেছে?
পানের দাম তো কমই, কম কম।
সলি এখন কত করে সলি বিক্রি করেন?
10 টাকা, 10 টাকা চলে।
10 টাকা সলি? এত কম?
পানের দাম কম হন।
আচ্ছা আচ্ছা।
আবার পুরা বালাটা 20 টাকা,
একটু ভালোটা যেটা, ভালোটা 20 টাকা,
20 টাকা আছে, 10 টাকা আছে, 50 টাকা আছে, একটা এক গেছে।
বিভিন্ন দামের।
বালাটা ভালো দাম,
এখন ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহ দিলে বালাই।
Thank you. আচ্ছা, এখানেও পান বিভিন্ন দামে। আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানে সুপারিটা একটু দেখাই। এখানে সুপারি বিক্রি হচ্ছে বিভিন্ন বিভিন্ন সাইজের সুপারি, যেমন টুকরা সুপারি, মানে আটা।
440 টাকা কেজি, 440 টাকা কেজি, 440।
হ্যাঁ, 440 টাকা কেজি সুপারি। কোনটা 440?
এই যে কুড়ি কলা
এই কুটি করাগুলা 440। আর এটা আস্তাটা
আস্তাটা হলো আপনার 410।
410। ওকে, আর এই যে বেশি গুঁড়াগুলা
এই তো হলো আপনার 120 টাকা কেজি, 220।
120 টাকা কেজি, 220 টাকা KG. Okay, thank you, thank you uncle. এখানেও বিভিন্ন দামের। আসসালামু আলাইকুম। আপনি কতদিন ধরে ব্যবসা করেন?
এই তো 40 বছর।
আচ্ছা, মানে ও, আপনার এই গোডাউন? আচ্ছা আচ্ছা, এখন কিরকম দাম বিক্রি করতেছেন সলি?
এটাই 10 টাকা, 20 টাকা, 15 টাকা এরকম।
10 টাকা, 20 টাকা, 15 টাকা, এখন বিভিন্ন দামের।
20 30 আট, 20 30 টাকা চলে গেছে।
আর মানে এখন এই যে বর্তমানে ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রাখছে তাই তো সবুর, আল্লাহর দ্বারা বেশ বড় অন্য তো না,
হ্যাঁ, সেটাই। Thank you.
বেশ বড় অন্য না, যাই যাই তো তাই খাইতাছে, আল্লাহ আল্লাহ চালাতাছে, চালানি মালিক আল্লাহ।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ সেটাই, ঠিক আছে, Thank you.
জয়।
তো এই হচ্ছে বর্তমান বাজার পরিস্থিতি। আরো আপনাদেরকে ডিটেলস দেখাবো।